নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা জেনে নেব জি বাংলার নিম ফুলের মধু ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম, বর্তমান বয়স ও বাস্তব জীবনসঙ্গী সম্পর্কে। আপনারা যদি এই ধারাবাহিকটির ফ্যান হয়ে থাকেন তাহলে একটি লাইক করবেন। এ সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নম্বর 1, ঈশার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম তনয়া মুখার্জি। অভিনেত্রী তনয়া মুখার্জির বর্তমান বয়স 26 বছর। অভিনেত্রী তনয়া মুখার্জি বর্তমানে সিঙ্গেল রয়েছেন। নম্বর 2, পর্ণার ভাই পিগলুর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম ঋষভ চক্রবর্তী। অভিনেতা ঋষভ চক্রবর্তীর বর্তমান বয়স 26 বছর। অভিনেতা বর্তমানে সিঙ্গেল রয়েছেন। নম্বর 3, মোহিনীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম আয়েন্দ্রী রায়। অভিনেত্রী আয়েন্দ্রী রায়ের বর্তমান বয়স 26 বছর। অভিনেত্রী আয়েন্দ্রী রায় বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে আবদ্ধ রয়েছেন নীলাঙ্কুর মুখোপাধ্যায়ের সঙ্গে। নম্বর 4, রুচিরার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সৌমি চক্রবর্তী। অভিনেত্রী সৌমি চক্রবর্তীর বর্তমান বয়স 25 বছর। অভিনেত্রী সৌমি চক্রবর্তী বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে আবদ্ধ রয়েছেন পৃথ্বীশ ব্যানার্জির সঙ্গে। নম্বর 5, সৃজন ও পর্ণার মেয়ে পুটির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সোমু সরকার। অভিনেত্রী সোমু সরকারের বর্তমান বয়স 24 বছর। অভিনেত্রী বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর 6, অয়নের স্ত্রী মৌমিতার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সঙ্গীতা ঘোষ। অভিনেত্রী সঙ্গীতা ঘোষের বর্তমান বয়স 28 বছর। অভিনেত্রী বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর 7, অয়নের ছেলে বুবাইয়ের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম ঋত্বিক পুরকাইত। অভিনেতা ঋত্বিক পুরকাইতের বর্তমান বয়স 25 বছর। অভিনেতা বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর 8, সৃজনের বোন বর্ষার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম শৈলী ভট্টাচার্য। অভিনেত্রী শৈলী ভট্টাচার্যের বর্তমান বয়স 25 বছর। অভিনেত্রী বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে আবদ্ধ রয়েছেন পদ্মুন মুখোপাধ্যায়ের সঙ্গে। নম্বর 9, পুলিশ অফিসার অভিষেক রায়ের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অনিন্দ্য চ্যাটার্জি। অভিনেতা অনিন্দ্য চ্যাটার্জির বর্তমান বয়স 34 বছর। অভিনেতা বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে আবদ্ধ রয়েছেন রমি দত্তের সঙ্গে। নম্বর 10, সৃজনের মা কৃষ্ণার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অরিজিতা মুখোপাধ্যায়। অভিনেত্রী অরিজিতা মুখোপাধ্যায়ের বর্তমান বয়স 35 বছর। অভিনেত্রী বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর 10, সৃজনের দাদা অয়নের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম শঙ্কর মালাকার। অভিনেতা শঙ্কর মালাকারের বর্তমান বয়স 38 বছর। অভিনেতা বাস্তব জীবনে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ রয়েছেন শুভন্বিতা সান্যালের সঙ্গে।
নম্বর 12, পর্ণার বৌমা তুহিনার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সীতমা বৈদ্য। অভিনেত্রী সীতমা বৈদ্যের বর্তমান বয়স 23 বছর। অভিনেত্রী বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে রয়েছেন রাহুল দত্তর সঙ্গে। নম্বর 13, সৃজন পর্ণার ছেলে অর্পণের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রাজদীপ গোস্বামী। অভিনেতা রাজদীপ গোস্বামীর বর্তমান বয়স 24 বছর। অভিনেতা বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছে। নম্বর 14, সৃজনের বাবা অমিতেশ দত্তর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অর্ঘ্য মুখার্জি। অভিনেতার বর্তমান বয়স 53 বছর। নম্বর 15, অয়নের মা ললিতার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম তনুশ্রী গোস্বামী। অভিনেত্রী তনুশ্রী গোস্বামীর বর্তমান বয়স 43 বছর। অভিনেত্রী বাস্তব জীবনে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ রয়েছেন। নম্বর 16, প্রধান নায়িকা পর্ণার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম পল্লবী শর্মা। অভিনেত্রী পল্লবী শর্মার বর্তমান বয়স 27 বছর। অভিনেত্রী বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর 17, প্রধান নায়ক সৃজন বা গিরিধারীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রুবেল দাস। অভিনেতা রুবেল দাসের বর্তমান বয়স 34 বছর। অভিনেতা বাস্তব জীবনে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ রয়েছেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের সঙ্গে। তাহলে বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনাদের এই ধারাবাহিকটি কেমন লাগে তা কমেন্টে জানাবেন।